আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন আজকে আমার এলাকায় এই যে এই ট্রলিটি দেখতেছেন, এই ট্রলিটি সড়ক পিছল খেয়ে এই যে রাস্তা একদম নিকটে চলে গেছে। রাস্তাতে একদম নিকটে চলে যাওয়ার কারণে এখন আমাদের রাস্তা একদম বন্ধ, বুঝছেন?
সামনে সিটা বানাতে এই রাস্তা তো ঢুকিস না, আমার এই যে
একটা ভিডিও লাগাও লেফটটা।
ভিডিও করতেছি। আমাদের রাস্তার এই দেখেন এই গাড়িটি একদম রাস্তার এই যে দেখেন
তেল আমি ভরে দিলাম।
হচ্ছে আমাদের ড্রাইভার, ড্রাইভার না
হ্যালো এই তুই
ড্রাইভার,
এটা আমাদের ড্রাইভার।
পাটুলিতে ঘুরে ব্যাংকে ডুবাতে ঢুকবি, বুঝছো?
ফোনে কথা বলতেছেন।
ব্যাংকে ডুবে স্কুল আছে না, স্কুলে এই রাস্তাতে ঢুকবি।
ভালো আমি ভালো হাজার ইয়ে গেছে বুঝছেন, এটা ভালো ভালো হাজার আমি ঘুরাই চলেছি হেনতে হেম পড়ে আছে খালি।
কেমন হয়েছে, কেমন হয়েছে এটা? ও ড্রাইভার তাহলে ভুল করে কাজ করছে না?
ড্রাইভারের বল না ইয়ার এলা রিঙ্গা
এ ভাই এটা কেমন হয়েছে ভাই?
ভাই গেছে গাড়ি মরা, ঠিক আছে,
ও গাড়ি স্লিপ খেয়ে গেছে গা। আসলে বৃষ্টির কারণে রাস্তার বেহাল অবস্থা হয়েছে, এই জন্য ড্রাইভার গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে নাই, এই জন্য এখন এই রাস্তাটি দেখেন একদম বন্ধ হয়ে গেছে।
এরকম ড্রাইভার গেছে তো গাড়ি।
আজকে এই পুরাদিয়া বাজার আসা যাওয়ার যে রাস্তাটি, দলিপাড় থেকে পুরাদিয়া আসা যাওয়ার যে রাস্তা, এই রাস্তার
আর কোন লাগতো না।
আরে এন কিছু কইতো, হ্যাঁ সব দেখছি।
একদম বেহাল অবস্থা দেখছেন। এটা হলো আমার এলাকা নন্দরামপুর গ্রাম।
ভাই বলি কোন মারা
এই গ্রামের রাস্তাটি একদম বন্ধ হয়ে আছে আপাতত।
দড়ি আছে ভাই,
আমরা মুড়া ধরি নাই এত।
সকলেই আসলে এখানে অপেক্ষা আছে যে এখানে দেখেন
এই যে দৌড়াইতেছে
সোহাগ ভাই টমটম ধরে নিবি।
আই রে জিতানে দোস্তে জীবন তো না আইবো আইবো ভাই।
এই রাস্তাটি এই যে দেখেন একদম বন্ধ হয়ে আছে। দেখেন রাস্তাটি দুর্যোগ হওয়ার কারণে মোটরসাইকেল এখন জংলা দিয়ে ঢুকতেছে।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান,
আরে হেমে দাও বাচ্চা, হেমে দেন কত উঠা উঠে
সামনে দাঁড়াও।
কালকে দাও দাম দাও
এই দেখেন এই যে এই গাড়িটি দিকে উঠছে।
এমে
এ বস সামনে দিকে যাইতে পারেন, এদিকে যাইতে পারেন, এদিকে।
আমরা টাকা তো যাই উঠতাম না জ্ঞান।
সমস্ত রাস্তাটা ব্লক হয়েছে, গাড়ি স্লিপ খেয়েছে তো একদম ব্লক হয়ে গেছে।
যান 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 উস্তাদ এমে 10 10 নামাই।
আমরা ধরছি, আমরা ধরছি, আমরা ধরছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ব্রেক দেন, ব্রেক দেন উস্তাদ, ব্রেক দেন। এ গাড়ি স্টার্ট দেন নাকি? গাড়ি স্টার্ট দেন। এ নামেন, নামাই দেবো, নামাই দেবো। এ নামেন মুকুল ভাই, নামেন। এ বাচ্চা নামা, বাচ্চা নামা দেন,
আরে না, আপনার ভিতরে স্কুলের টাইম হয়ে গেছে।
বাচ্চা নামা।
জিংলা আছে, জিংলা আছে না।
এ জিংলা আছে, এই যে এ বামে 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 ধরেন, বামে ধরেন, বাম বামে ধরেন, বামে ধরেন।
আমার মুখিন ধরো আন্দাজ।
ঠিক আছে ঠিক আছে।
এই টান দাও, এই টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, দাও টান। আস্তে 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 আস্তে। এই, জিঙ্গাড়, জিঙ্গাড়।
ভিডিও এটা ধরলেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।